গর্ভাবস্থায় যোনিতে চুলকানি এমন একটি অবস্থা যেখানে যোনি এবং এর আশেপাশের ত্বকে জ্বালা করে এবং চুলকানি হয় ও তার সাথে ফুলেও যায়। কোনো মহিলা যখন গর্ভবতী হন তখন তিনি যোনি স্রাবের বৃদ্ধি অনুভব করতে পারেন, যা ভালোবার ত্বকে জ্বালা সৃষ্টি করতে পারে। গর্ভাবস্থায় যোনিতে চুলকানির কারণসমূহ। হরমোনগত পরিবর্তন। গর্ভাবস্থায় আপনার শরীরের হরমোনগুলো ওঠানামা করে, এতে যোনিপথের স্বাভাবিক পরিবেশে পরিবর্তন আসে। এসব পরিবর্তন যোনিপথকে স্পর্শকাতর করে তোলে। কারো কারো ক্ষেত্রে যোনিপথ শুষ্ক হয়ে ওঠে। এসব কারণে যোনিতে চুলকানি হতে পারে। ঘাম। গর্ভাবস্থার প্রভাবে যোনিপথে ঘাম হতে পারে। এই ঘাম যোনিপথ ও এর আশেপাশের ত্বকে জ্বালাপোড়া সৃষ্টি করতে পারে, তা থেকে এরকম চুলকানি হতে পারে। বিশেষ করে বাতাস চলাচল করতে পারে না এমন অন্তর্বাস পরলে ঘাম হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। এই সেঁতসেঁতে পরিবেশে ঘাম থেকে যোনিতে চুলকানি, এমনকি ইনফেকশন হতে পারে। যৌনাঙ্গের চুল। গর্ভাবস্থায় যৌনাঙ্গের চুল বড় হয়ে গেলে তার সাথে আশেপাশের ত্বকের ঘর্ষণ হতে পারে। বিশেষ করে আটসাট প্যান্ট বা অন্তর্বাস পরলে এমন ঘর্ষণের সম্ভাবনা বাড়ে, এখান থেকে চুলকানি হতে পারে। বিভিন্ন প্রসাধনীতে স্পর্শকাতরতা। গর্ভাবস্থায় যৌনাঙ্গ ও যোনিপথ বেশি স্পর্শকাতর হয়ে পড়ে। এ কারণে কিছু ডিটারজেন্ট, সাবান ও বডি ওয়াশের সংস্পর্শে আসলে সেখানে চুলকানি হতে পারে। ঔষধ। কিছু ঔষধ সেবনের ফলে আপনার যৌনাঙ্গ শুষ্ক হয়ে যেতে পারে। এর মধ্যে রয়েছে অ্যান্টিহিস্টামিন, অ্যান্টিডিপ্রেসেন্ট জাতীয় কিছু ঔষধ। যৌনাঙ্গ শুষ্ক হয়ে গেলে সেখানে চুলকানি হতে পারে। অতিরিক্ত সাদা স্রাব। গর্ভাবস্থায় সাধারণ অবস্থার চেয়ে বেশি সাদা স্রাব যাওয়া স্বাভাবিক, এতে ভয় পাওয়ার কিছু নেই। এই স্রাব যোনিপথকে ইনফেকশন থেকে সুরক্ষিত রাখতে সাহায্য করে। তবে কারো কারো ক্ষেত্রে অতিরিক্ত স্রাবের সংস্পর্শে যৌনাঙ্গে জ্বালাপোড়া হতে পারে, ফলে সেখানে চুলকানি হতে পারে। গর্ভাবস্থায় যোনিতে চুলকানি হলে করণীয়। ঠান্ডা সেক। ভেজা কাপড় ও বরফ চুলকানি কমাতে সাহায্য করতে পারে। এজন্য বরফ এক টুকরা মোটা সুতি কাপড়ে মুড়িয়ে যৌনাঙ্গের যে স্থানে চুলকাচ্ছে সেখানে সেক দিতে পারেন। এভাবে পাঁচ থেকে দশ মিনিট আলতো করে চেপে ধরে রাখুন। এতেও কাজ না হলে চুলকানি না কমা পর্যন্ত এভাবে আরও কিছুক্ষণ ধরে রাখতে পারেন। নরম সুতি কাপড়। এ সময়ে সুতির পাতলা অন্তর্বাস পরলে আরাম পেতে পারেন। সুতি কাপড়ের ঢিলেঢালা অন্তর্বাস পরলে ভালো হয়। খুব টাইট বা আটসাট অন্তর্বাস ও পায়জামা না পরাই ভালো। চুলকানোর বিকল্প নিয়ম। চুলকানির তাড়না আসলে সেটি দমিয়ে রাখা কঠিন, কিন্তু চুলকানি ওঠা স্থানে চুলকালে কয়েক মুহূর্ত আরাম লাগলেও তা চুলকানির তাড়নাকে বাড়িয়ে দেয়। এরপর আবার চুলকাতে ইচ্ছে করে। এভাবে অনেক ক্ষেত্রেই চুলকানি একটা চক্রের মতো চলতে থাকে। তাছাড়া চুলকানোর ফলে ত্বকে ক্ষুদ্র ক্ষুদ্র ক্ষত সৃষ্টি হয়। এসবের ভেতর দিয়ে জীবাণু ঢুকে ত্বকে ইনফেকশন ঘটাতে পারে। তাই চুলকানি উঠলেও যৌনাঙ্গ ও যোনিপথ না চুলকানোর সর্বোচ্চ চেষ্টা করুন। চুলকানোর পরিবর্তে আঙুলের ত্বক দিয়ে চুলকানি ওঠা স্থানটি আলতো করে চেপে চেপে নিতে পারেন। আঘাত ও ইনফেকশন এড়াতে নখ ছোট করে কেটে নিন এবং সবসময় মসৃণ ও পরিষ্কার রাখুন। মেন্থলযুক্ত ক্রিম লোশন।
যৌনাঙ্গের বাইরের অংশে মেনথল অথবা ক্যালামাইনযুক্ত ক্রিম ব্যবহার করতে পারেন। এগুলো গর্ভাবস্থায় ব্যবহার করা নিরাপদ এবং চুলকানি থেকে কিছুটা আরাম দিতে পারে। বেকিং সোডা। বেকিং সোডা যৌনাঙ্গের জ্বালাপোড়া ও চুলকানি কমাতে সাহায্য করতে পারে। এজন্য একটা বড় গামলায় কুসুম গরম পানি নিয়ে তাতে এক থেকে দুই টেবিল চামচ বেকিং সোডা মিশিয়ে নিন। এবার গামলায় এমনভাবে বসুন যেন আপনার পা দুটো ফাঁকা হয়ে থাকে এবং সোডা মেশানো পানি যৌনাঙ্গের সংস্পর্শে যায়। এভাবে দশ মিনিট ধরে বসে থাকুন। দিনে দুইবার করে পর পর কয়েকদিন এভাবে বসতে পারেন। সহনীয় তাপমাত্রার পানি। বেশি গরম পানি ত্বককে শুষ্ক করে ফেলে, যা থেকে চুলকানি হতে পারে। এজন্য যৌনাঙ্গে গরম পানির ব্যবহার এড়িয়ে চলার চেষ্টা করুন। গোসল ও যৌনাঙ্গ পরিষ্কারের সময় কুসুম গরম অথবা স্বাভাবিক তাপমাত্রার কিংবা একটু ঠান্ডা পানি বেছে নিন। ময়েশ্চারাইজার শুষ্ক ত্বকের চুলকানি অনেকটা বাড়িয়ে দিতে পারে। শরীরে পর্যাপ্ত আর্দ্রতা ধরে রাখার মাধ্যমে শুষ্কতা অনেকটাই নিয়ন্ত্রণে রাখা সম্ভব। আর্দ্রতা ধরে রাখার জন্য আপনি যৌনাঙ্গের বাইরের অংশে ভালো ময়েশ্চারাইজার ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে ময়েশ্চারাইজিং ক্রিম অথবা অয়েন্টমেন্ট ব্যবহার করতে পারলে বেশি ভালো হয়। মানসিক চাপ মোকাবেলা। মানসিক চাপ যতটা সম্ভব এড়িয়ে চলার চেষ্টা করুন। মানসিক চাপ চুলকানি বাড়িয়ে দিতে পারে। কখন ডাক্তারের সাথে দেখা করতে হবে? যদি আপনি গর্ভাবস্থায় যোনির জ্বালা অনুভব করেন যার সাথে দুর্গন্ধযুক্ত স্রাব এবং ব্যথার মতো উপসর্গগুলি থাকে, তবে এসটিডি এবং অন্যান্য সংক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য আপনার সঙ্গে সঙ্গে ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। গর্ভাবস্থার প্রথম দিকে যোনিতে চুলকানোর প্রধান কারণ হরমোনগত পরিবর্তন বা সংক্রমণ। চুলকানি দীর্ঘকাল ধরে চলতে থাকলে এবং আপনার ব্যথা বা দুর্গন্ধযুক্ত স্রাব থাকলে আপনার ডাক্তারের সাথে পরামর্শ করা উচিত। যদি আপনি যোনি অঞ্চলে আলসার, কাটা, ঘা বা ফোড়ার মতো অস্বাভাবিক কিছু লক্ষ্য করেন তবে আপনার ডাক্তারকে কল করুন। একবার কোনো স্বাস্থ্যসেবা পেশাদার সমস্যার কারণটি খুঁজে পেলে তিনি গর্ভাবস্থায় যোনি চুলকানির জন্য উপযুক্ত চিকিৎসার পরামর্শ দিতে পারেন।